আজ আমি না, আমার ছেলে রান্না করবে। আস্ত ইলিশ দিয়ে ইলিশ পোলাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Lipi's Creation থেকে আমি লিপি চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। শুরুতেই বললাম আজ আমি রান্না করব না, আমার ছেলে রান্না করবে। হ্যাঁ, আজ আমার ছেলে ইলিশ পোলাও রান্না করবে। মেয়েরা সব কিছু জানলে তাদেরকে বলা হয় সর্বগুণে সম্পন্না, কিন্তু আমি আমার ছেলেকে বলি সর্বগুণে সম্পন্না। ও সব কিছুই জানে, যেমন লেখাপড়া করতে ভালোবাসে তেমন সব ধরনের কাজইও করতে পারে। আমি গর্ব করি আমার ছেলের জন্য। এরকম একটি ছেলে আল্লাহ আমাকে দান করেছে, আলহামদুলিল্লাহ। প্রথমে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখে এর মধ্যে মশলা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছে। এখন মাছগুলো একটু উল্টিয়ে দিয়েছে যাতে সব জায়গায় মশলাগুলো লাগে। এখন একটু হালকা পানি দিয়ে মাছটা ভালো মতো কষিয়ে নিচ্ছে। মাছটা ভালো মতো কষাতে হবে, এর জন্য একটু ঢেকে দিল। এখন মাছগুলোর মধ্যে একটু টক দই দিয়ে দিল। টক দইতে দিয়ে আবার ঢেকে দিল যাতে টক দইটা মাছের ভিতরে ঢুকে। এখন আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। মাছটা আস্তই রাখতে হবে। এখন মাছের উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ ছড়িয়ে দেবো। ওই কাঁচামরিচের ঝালটাই হবে, আর ঝাল দেব দিব না। মাছটা হয়ে গেছে রান্না, এখন তুলে নিতে হবে। মাছটা তুলে নিয়ে এর মধ্যে আস্ত কিছুটা এলাচ আর দারচিনি দিয়ে দেব। এলাচ দারচিনি দিয়ে এর মধ্যেই এখন চালগুলো দিয়ে দিতে হবে। এই মশলার মধ্যেই চালটা ভালো মতো কষাতে হবে। চালগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আবার চালটা আবার একটু কষিয়ে এর মধ্যে পানি অ্যাড করবে। আমি এখানে দু পট চাল নিয়েছি আর পানি দিতে হবে এক কেজি, মানে আধা কেজি চালে এক কেজি পানি দিতে হবে। আর কিছুটা লিকুইড দুধ দিয়ে দিল। দুধটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। এখন এর মধ্যে কিছুটা চিনি অ্যাড করলো। হয়ে গেছে পোলাওটা প্রায় রান্না। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছে। এখন মাছটা দিয়ে উপরে পোলাওগুলো দিয়ে মাছটা ঢেকে দিয়েছে। মাছগুলো পোলাও দিয়ে ঢাকা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা ব্রেস্তা আর কিছুটা কাঁচামরিচ ছড়িয়ে দিব। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ঢেকে দমে রেখে দেব দশ মিনিটের জন্য। হয়ে গেছে আমার দশ মিনিট, এই তো রেডি পোলাওটা। এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো, মাছটা যাতে ভেঙে না যায় এজন্য ও খুব সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে। মাছটা আমি উপরে তুলে ফেললাম। এখন আমি একটু ঘি দিয়ে আবার কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। হয়ে গেছে রান্নাটা, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবার জন্য শুভকামনা রইল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।